আসসালামু আলাইকুম, welcome to back my channel Ichamati তুমি বড়ই বেয়ারা। ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ দেখেন। আমি একটা সবজি ক্ষেতের পাশে বসে আছি, বসে আমার এই ভিডিওটা ক্যামেরা বন্দি করলাম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একদম সবুজ সবজি, কত সুন্দর দেখেন টকবগে তাজা। মাঠে সোনালি রৌদ্র উঠেছে, সেই রোদের মাঝে এই ফসলগুলো যেন হেলে দুলে দুলছে এবং তার সৌন্দর্যকে মানুষের মাঝে প্রকাশ করছে, প্রকৃতির মাঝে প্রকাশ করছে। দেখেন কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে যদি আপনি একবার আসেন, আপনি শুধু ভাববেন যে যদি এখানে আমি সারা জীবন থেকে যেতে পারতাম তাহলে অবশ্যই হয়তো অনেক ভালো হতো। অনেক সুন্দর এবং অনেক দীর্ঘদিন আপনি এই সবুজের মাঝে হারিয়ে যেতে পারবেন। কত সুন্দর একটা পরিবেশ দেখুন। এই সবুজের মাঝে বসে আমার অবশ্যই একটা গান মনে আসলো। ধন্য ধন্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাদের মাঝে আছে যে এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে ঘেরা, সে যে স্মৃতি দিয়ে মোড়া। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা সে তো আমার জন্মভূমি, সে তো আমার জন্মভূমি, সে তো আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে তো আমার জন্মভূমি, সে তো আমার জন্মভূমি, সে তো আমার জন্মভূমি। হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আর একটা জিনিস জানিয়ে দিতে চাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই একটা সবজি ক্ষেতের বাগান, অনেক সুন্দর একটা বাগান। দেখেন, আপনারা যদি একবার এই বাগানটি দেখেন তাহলে অবশ্যই আপনারা বারবার এই বাগানটি দেখতে চাইবেন। সো আর দেরি না করে অবশ্যই আপনি আমাদের এই সবজি ক্ষেতের বাগানে চলে আসুন এবং এখানে এসে এই সবুজের মাঝে আপনি হারিয়ে যান এবং সবুজ প্রকৃতিকে আপনি উপভোগ করুন। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। ধন্যবাদ গাইস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হচ্ছে পরবর্তীতে আপনাদের যদি কোনো ভিডিও ভালো লেগে থাকে এবং যেসব ভিডিও আপনারা আমার কাছ থেকে আশা করেন, আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। সো আমি ওই ধরনের ভিডিও বানাবো।